করুণ অবস্থা, কারে কি বাঁচাইবো?
কাপ্তাই বাঁধের ১৬টি গেটের মধ্যে সবকয়টি গেট আজ সকাল ৮টার সময় খুলে দেওয়া হয়েছে। টানা বৃষ্টি হওয়ায় উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই এলাকার পানি বেড়ে যায় এবং বিদ্যুৎ কেন্দ্রের পরিসীমার কাছাকাছি পানি পৌঁছে যাওয়ার কারণে গেটগুলো খুলে দেওয়া হয়। কাপ্তাইয়ের কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে ব্যবস্থাপক এটিএম আব্দুজ জাহের বলেছেন, এর চেয়ে বেশি পানি রাখা আমাদের পক্ষে সম্ভব না, এতে করে পানি অন্য এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা থাকবে। তাই ৬ ইঞ্চি পরিমাণ পানি অর্থাৎ ৯,০০০ কিউসেক পানি ছাড়া হয়েছে। আমাদের এখানটায় পানি বেড়ে প্রায় ১০৯ ফিটের কাছাকাছি হয়ে গিয়েছিল, এই জন্য বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে। এবং তাকে প্রশ্ন করা হয় কোনো অঞ্চলে পানি প্লাবিত হওয়ার আশঙ্কা আছে কিনা, তখন তিনি জানায় এর কোনো প্রশ্নই আসে না, কারণ এর আগেও এর চেয়ে অনেক বেশি পরিমাণ পানি ছাড়া হয়েছে। আর এখন যদি পানি না ছাড়া হতো তাহলে উপজেলার সবকিছুই প্রায় ডুবে যেত। এবং কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সূত্রে জানা গিয়েছে যে টানা বৃষ্টির কারণে পাহাড়ি ঢলের পানি নামতে শুরু করে, এতে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যায়। গত ৫ দিনে কাপ্তাই প্রায় ৯ ফিটের মতো পানি বেড়ে গিয়েছে, যার কারণে কর্ণফুলীর পানি বিদ্যুৎ কেন্দ্রের পরিসীমার কাছাকাছি পৌঁছে গিয়েছে। এর কারণে কাপ্তাই বাঁধের ১৬টি গেটই খুলে দেওয়া হয়। বৃষ্টি কমে আসার কারণে দেশের পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, অনেক জায়গায় পানি কমতে শুরু করেছে। তবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অনেক উপজেলার পরিস্থিতি এখনও খুবই খারাপ। এর মধ্যে ফেনীর গ্রামাঞ্চলে প্রায় ১ লাখের মতো মানুষ পানিবন্দী হয়ে আটকা রয়েছে। সরকারি হিসাবে বন্যা কবলিত এলাকায় পানিবন্দী প্রায় ১০ লাখ পরিবার এবং বন্যা কবলিত এলাকাগুলোতে শুকনা খাবার এবং পানি সংকট দেখা দিচ্ছে। অনেক জায়গায় স্বেচ্ছাসেবীরা ত্রাণ নিয়ে পৌঁছাতে পারছেন না। গতকাল সন্ধ্যা পর্যন্ত বন্যায় দেশে প্রায় ১৮ জনের মতো মৃত্যু হয়েছে। এর মধ্যে চট্টগ্রামে ৫ জন, কুমিল্লায় ৪ জন, নোয়াখালীতে ৩, কক্সবাজারে ৩, ব্রাহ্মণবাড়িয়ায় ১, ফেনীতে ১ এবং লক্ষ্মীপুরে একজন মারা গেছে। তো এই ছিল বন্যা পরিস্থিতির অবস্থা। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন।